হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
হ্যাঁ দাদা বলছি যে আপনার কি জায়গা বাসা আছে?
क्या बोला तूने?
ঠাকুর মশাই গাইস, ঠাকুর মশাই। তো দাদা আপনি কি দুর্গাপূজাতে পূজা করতে পারবেন? সো হে গাইস, অনেকদিন পর নিয়ে চলে এসেছি একটি প্র্যাঙ্ক ভিডিও। তো এর মধ্যে আমি ভিডিও বানাতে পারিনি কারণ আমার সামনে মাধ্যমিক পরীক্ষা ছিল, তোমরা হয়তো জানোই, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো অনেকদিন পর নিয়ে চলে এসেছি একটি প্র্যাঙ্ক ভিডিও। আশা করছি সবাই তোমরা দেখবে, ভালো লাগবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনকে অল করে দিয়ে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি ফার্স্ট কল করতে চলেছি। তো একটা আমাদেরই বান্ধবী, তো ওকে প্রথমে একটা কল করি, দেখে যাক তার রিয়াকশন কেমন হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
তো একটা ছোট ফোন শুধু নেওয়া হয়েছে কারণ আমাদের যত ফোন আছে ওখানে একটা ভিডিও হচ্ছে, ওখানে একটা ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো এটা এই কারণে নিয়েছি কারণ এই নাম্বারে কেউ জানে না, এই ছোট ফোনের নাম্বার কেউ জানে না, তার জন্য আমরা নিয়েছি। তো প্রথম কল করছি আমাদের এক বান্ধবীকে।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
হ্যাঁ দাদা বলছি যে আপনার কি জায়গা বাসা আছে
क्या बोला तूने?
আমাদের এয়ারটেল?
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ দাদা বলছি যে আপনার কি জায়গা বাসা আছে আমাদের এয়ারটেল ফাইবারের টাওয়ার বসানোর জন্য?
এটা বোঝা যাচ্ছে না।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, বলুন।
হ্যাঁ দাদা বলছি আপনার কি কোনো জায়গা বাসা আছে যেটা আমাদের এয়ারটেল ফাইবারের টাওয়ারটা বসানোর মতন?
अच्छा।
আপনাকে মাসে মাসে টাকা দেওয়া হবে।
ও, বুঝতে পারছি। না না না।
না, আপনাকে মাসে মাসে টাকা দেওয়া হবে,
হুম।
আপনাকে মাসে মাসে টাকা দেওয়া হবে তার জন্য।
নাই। আরে নাই নাই, জায়গা একটু নাই। 2 কাঠা জায়গায় বাড়ি ঘর আছে, তারপর বাইরের ঘর।
আপনাদের আপনাদের ছাদ নেই? ছাদেও বসানো যায়।
ছাদে?
হ্যাঁ,
আমাদের ছাদই নাই, আমাদের টিনের ঘর।
তো মাসে মাসে তো আমরা টাকা দিতাম।
সেটা জানি, পরে কথা বলুনি।
তো আপনাদের পাশে আশেপাশে কোনো জায়গা আছে?
পরে। না না, সেটা নাই, আমার বাবা মার সাথে কথা বলুন পরে।
না না দাদা বলুন, না হলে আমাদের দরকার তো খুব জায়গা টাওয়ারের জন্য।
अच्छा।
হ্যালো, সো গাইস, তো প্রথম কল হয়ে গেল। তো বলছে যে এটা টাওয়ারের কথা বলা হয়েছে, এয়ারটেল টাওয়ারের। তো কি বলবো, এত মানে হাস্যকর রিয়াকশন ছিল বলা মতন না। তো দ্বিতীয় কল করি, দেখা যাক কি হয়। সো গাইস, আমরা নেক্সট আমার একটা বন্ধুকে Prank call করতে চলেছি, তো দেখা যাক কি হয়। তো ভাবছি কি করা যায়, দেখি কল লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। কল লাগছে গাইস, কল লাগছে, ধরছে না কল। আরে ইয়ার ধর তো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
রিং হচ্ছে গাইস, রিং হচ্ছে, ধরছে ধরছে ধরছে। Hello
Hello baby, I miss you.
hello hello hello. হ্যাঁ বুনু, তোমার দাদা নেই?
দাদা না, আমরা একটু মাসির বাড়ি ঘুরতে আসছি।
তোমার মা?
আমার মা আছে।
দাও তোমার মাকে দাও তো। Hello
hello.
Hello
হ্যাঁ।
হ্যালো। কল করেছি, আর একটা বন্ধুকে কল করেছি, কল ঢুকছে। গান দেখো গাইস, লেভেলে। সো গাইস, এবার হচ্ছে নেক্সট কল করছি একটি বন্ধুকেই, যে ঠাকুর মশাই। সরি, স্ক্রিন কেটে গেল, কেটে গেল গাইস। ঠাকুর মশাই গাইস, ঠাকুর মশাই
হ্যালো।
ধরেছে গাইস, বন্ধুটাই ধরেছে। হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ, কে?
হ্যাঁ আপনি কি সৌম্যজিৎ তালুকদার বলছেন?
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ,
আপনি কি সৌম্যজিৎ তালুকদার বলছেন?
नहीं।
সৌমজিৎ না সৌম্য?
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, সৌম্য।
তো এখানে সৌম্যজিৎ লেখা আছে, তো তার জন্য বলেছি। তো তো দাদা আপনি কি দুর্গাপূজাতে পূজা করতে পারবেন?
नहीं।
হ্যাঁ, আমি বুঝে গেছি, রজত বল।
হ্যাঁ, তো পূজাটা দরকার ছিল তো আমাদের। গাইস বুঝে গেছে, বুঝে গেছে গাইস, বুঝে গেছে।
হ্যাঁ, তারপরে
ये फंस गया सीएम।
তো দুর্গা পুজোটা হচ্ছে এই তো আমাদের শ্মশান মাঠের এখানে।
কোন দুর্গা পুজো বল? শ্মশান মাঠ?
গাইস বুঝে গেছে।
ইয়ার্কি মারিস না দাদা, বল ভালো করে।
কি বলবো, বাথরুমে ঢুকছিস নাকি?
না না।
তো গাইস এরপর নেক্সট কল করছি আমরা আমাদের একটা বন্ধু। স্পিড হয়ে যাবে। সো গাইস কলটা লাগছে। হ্যালো
হ্যালো।
হ্যালো, হ্যাঁ আমি এয়ারটেল কোম্পানি থেকে বলছি।
क्या बोला तूने?
আমি এয়ারটেল কোম্পানি থেকে বলছি।
হ্যালো, কে?
হ্যালো হ্যালো, আমি এয়ারটেল কোম্পানি থেকে বলছি দিদি, যে আপনার বাড়িতে কি কোনো জায়গা আছে আমাদের এয়ারটেল ফাইবারটাকে বসানোর মতন? আপনাকে মাসে মাসে টাকা দেওয়া হবে, প্রতি মাসে 10,000 টাকা করে আমরা দিচ্ছি।
না,
আর আপনার আর আর হচ্ছে আমরা মানে আপনাদেরকে একটা ফাইবার সেল করব, যেটা হচ্ছে প্রতি মাসে ফ্রি থাকবে। আর সেই টাওয়ারটাকে বসানোর জন্য আপনাকে প্রতি মাসে 10,000 টাকা করে দেওয়া হবে।
না না, আমাদের জায়গা নাই, আমাদের জায়গা ছোট, শুধু ঘর আর একটা ঘর, জায়গা নেই। না।
ও, আপনার বাড়ি মানে জায়গা কোনো নেই, মানে ছাদ টাদ কোনো কিছু নেই?
না না না, আমাদের টিনের ঘর আছে।
ও, বেড়ার বাড়িতেও ছাদ হয়
বেড়ার বাড়িতেও ছাদ হয়।
কিন্তু। আচ্ছা, আপনার আশেপাশে কি কোনো জায়গা বাড়ি আছে যেখানে মানে ছাদ হোক বা কোনো মাঠ টাট?
হ্যাঁ আছে, অত নাম জানি না তো।
ও, তো তো আপনি দেখেন না একটু আশেপাশে যদি হয় তাহলে আমাদের খুব ভালো হতো। গাইস এটা ওর দিদা ধরেছে, আমরা ভুল করে বুঝেছি।
আপনি কোথা থেকে বলছেন?
আমি এয়ারটেল কোম্পানির থেকে বলছি। আপনার ফাইবার বসানোর জন্য আমরা ইয়ে করছি, মাসে মাসে করে 10,000 টাকা করে দেওয়া হবে।
হুম। না, আমাদের এদিকে তো নাই, আর যদিও থাকে আমি চিনি না, ওগুলো বলতে পারবো না।
ও
আমি তো লোকের বাড়ি রান্না করি, সকালবেলা উঠে যাই, সন্ধ্যাবেলা বাড়ি আসি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দিদি, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, thank you, thank, হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে।
গাইস সাকসেসফুলি প্র্যাঙ্ক হয়েছে গাইস, সাকসেসফুলি প্র্যাঙ্ক গাইস, কি বলবো, মানে একদম এনজয় হয়ে গেছে। ফার্স্টে হয়েছে আর এখন হয়েছে সেম, দুটাই সেম কথা বলা হয়েছে, কিন্তু মানে আগের থেকে এটাতে ভালো হয়েছে আমি যা মনে করছি। তো যাই হোক, নেক্সট কল করা যাক, দেখা যাক। যে সবসময় আশেপাশে থাকে আমাদের, বেশি দূরও না, সামনে, সেটা আমি বলবো না, আমার গলা চেনে খুব ভালো মতন, একে দিব আমি বলার জন্য।
Hello
Hello baby. Hello
hello,
hello,
কে?
আমি বিজয়ের বন্ধু বলছিলাম,
अच्छा
বিজয়ের বন্ধু?
সোনালির সাথে যে প্রেম করে।
হ্যাঁ,
তুই নাকি সোনালিকে খুব ডিস্টার্ব করছিস।
अच्छा
আমার ফোন যদি চেক করতে ইচ্ছা করে আছে চেক করে নিতে পারো। আমার চারিদিক থেকে ব্লক করা আছে, আমার স্ন্যাপচ্যাট দিয়ে দিচ্ছি।
আমার চেক করার কোনো প্রয়োজন নেই, আমাকে সোনালি বলছে বারবার করে বিজয় আমার বন্ধু হয়।
আচ্ছা, এক কাজ করো, শোনো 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 শোনো, ওকে একটু কনফারেন্সে নাও, আমি বলে দিচ্ছি, ওকে ডিস্টার্ব করতে ঠিক আছে।
ये फंस गया सीएम।
ওকে তো আমার লাস্ট কথা কথা হয়েছে, আমি ওর মুখ দিয়ে এখনই বলে দিচ্ছি, তুমি কনফারেন্সে নাও।
তুই কে হোস ওর?
আমি সেটা ওর মুখ থেকে শুনে নাও, ওই যখন তোমাকে বলছি আমি একটু ইয়ে করছি, সেটা ওর মুখ থেকে শুনে নাও।
না না, আমি তো কনফিডেন্সে নেবো না। তুই কেন ওর সাথে এরকম উপর দিয়ে কথা বলবি এত? ও তোর সাথে কথা বলতে চায় না।
সে তো বুঝতে পারলাম না কেন ওর উপর দিয়ে কথা বলতে, ওর কাছ থেকে তো শুনে নেওয়াটা উচিত, আগে তো আমার সাথে কথা বলাটা উচিত না।
আমাকে বিজয় বারবার ফোন করে বলছে, আমি বিজয়ের একদম বেস্ট ফ্রেন্ড, ওই আমাকে বলছে বারবার যে ওই আমার গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করছে প্রচণ্ড।
अच्छा।
বল লাগিস না ভাই, নাহলে খারাপ হয়ে যাবে,
হ্যালো ভাই।
হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, একটু দাঁড়াও, বাইরে যা একটু।
লাগিস না, খারাপ হয়ে যাবে। গাইস পুরা ফেসে গেছে, বকরি ফেসে গেছে অলরেডি। এন্টারটেনমেন্ট দেখো গাইস, শুধু এন্টারটেনমেন্ট দেখো।
হ্যালো,
সোনালি আর বিজয় কতদিন হলো রিলেশনশিপ?
3 মাস হলো।
3 মাস। আর আমার সাথে কয় মাস ছিল জানো? 6 মাস ছিল, ঠিক আছে? 6 মাসের পরে আমি একটা ছেলে, ঠিক আছে, ওকে এতটা ভালোবাসার পরে যদি কোনো মানুষ ছেড়ে যায় না, তার প্রতি ভালোবাসা কোনোদিন আমার, আমি এমন একটা ছেলে, ওর প্রতি ভালোবাসা আমার এখনো আছে, যার জন্য আমি কথা বলতে চাই, বাট ব্লক করে দিল। সেজন্য আমি যার সাথে কথা বলছিলাম, কথা বলার পরে ওকে আমি বিরক্ত করবো না, ব্লকটা তুলে দিলাম, ব্যাস হয়ে গেল।
আমি ওসব কথা শুনতে চাই না।
হ্যালো হ্যালো হ্যালো, তো বলছি দাদা, সুকান্ত দাদা, আমরা তোমাদেরই ন্যাংটাকালের বন্ধু।
कैसा लगा मेरा मजाक?
এর পার্ট 2 চাইলে আমরা পার্ট 2 বের করে দিব তোমাদেরকে। তো এটা শুধু কমেন্ট করবে পার্ট 2, তাহলে হয়ে যাবে। আর যা যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো নেক্সট আমরা কল করছি। হ্যালো হ্যালো, হ্যাঁ স্যার বলছি, আমরা সুজুকি মারুতি থেকে বলছি, সুজুকি মারুতি থেকে বলছি। তো আপনার কি কোনো পুরনো গাড়ি আছে যেটা ভেঙে পড়ে আছে কি বা কোনো খারাপ হয়ে আছে?
হ্যাঁ,
ও আচ্ছা, বলছি আমাদের কোম্পানির থেকে মানে খুবই কম দামে গাড়ি বিক্রি করা হচ্ছে, ফোর হুইলার, সেকেন্ড হ্যান্ডই, নতুন নয়। তো আপনি যদি নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে।
আপনি কি যোগাযোগ করতে চান তাহলে কালকে?
না না।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি দেবশান্ত বলছি, চিনতে পারলেন আমাকে?
হ্যাঁ,
আমি দেবশান্ত বলছি।
না না।
তো স্যার যাই হোক, আমার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা সুজুকি থেকে বলছি, যেটা হচ্ছে আমাদের ফোর হুইলারের একটা নতুন বাম্পার অফার চলে এসেছে মাত্র এই সরস্বতী পূজার জন্য। তো আপনি যদি চান তাহলে আমাদের খুব কম ইয়েতেই আপনি কিনতে পারবেন,
না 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 না,
নিতে পারেন স্যার। ভালো ভালো সেল বেরিয়েছে, নতুন একটি ইয়ে বেরিয়েছে ফোর হুইলারে, 4Z নামে একটা গাড়ি বের হয়েছে, ওটা খুবই ভালো, নিতে পারেন।
নেবো না। রাখেন রাখেন।
আপনার কোথায় বাড়ি বলেন দাদা, বলেন। হ্যালো গাইস, কেটে দিয়েছে, কেটে দিয়েছে, বকরি ফেসে গেছে গাইস, বকরি ফেসে গেছে। তো নেক্সট কল করি, তাই না? তো গাইস এরপর মানে তোমরা বলবে হয়তো লোক চেঞ্জ কেন হলো, তো আমি বলতে চাচ্ছি যে যাকে এখন ফোন করছি, তো ওই আমাদের দুজনের গলা চেনে, তো এর গলা চেনে না এখনও পর্যন্ত, মানে দেখেও নি জানেও না, ঠিক আছে? তো আমাদের একটা বান্ধবী, তো যাই হোক ওকেই কল করছি, তো ওই করবে, আমি করবো না, আমার গলা আরও ভালো করে চেনে। তো যাই হোক শুরু করবে এই না, করো।
গাইস কল করছি।
কল করছে গাইস, কল করছে, ভয় তো লাগবেই, রিস্কের ব্যাপার।
হ্যালো,
হ্যালো।
কে বলছেন?
হ্যাঁ ম্যাম, আমি এয়ারটেল কোম্পানি থেকে বলছিলাম।
হ্যাঁ।
তো আপনার কি বাড়িতে কোনো জায়গা আছে এয়ারটেলের টাওয়ার বসানোর মতো?
मैं नहीं बताऊंगा।
না তো, নেই।
আপনার বাড়ির আশেপাশে?
কি?
আপনার বাড়ির আশেপাশে যদি কোনো জায়গা থাকে।
নেই, জায়গা নেই।
না, এমনি হবে না, আপনাদের জায়গার জন্য টাকা দেওয়া হবে।
अच्छा।
না তো সেরকম নেই, আমরা ভাড়া থাকি।
একটু খোঁজ করেন না। আপনাদের ছাদ নেই?
আচ্ছা তো। না না, ভাড়া থাকি তো আমরা না।
ও আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় তাহলে?
আমাদের বাড়ি বালুরঘাটে।
ও, ওখানে নেই?
আপনি কোথায় থেকে বলছেন?
ये फंस गया सीएम।
এয়ারটেল কোম্পানি থেকে। আমাদের একটা টাওয়ার বসানোর।
কিসের জন্য, কিসের জন্য জায়গা লাগবে?
টাওয়ার বসানোর জন্যে।
না, আমরা বসাবো না তো। অন্য কাউকে ফোন করেন, অন্য কাউকে ফোন করেন, আমাদের জায়গা নেই।
মাসে মাসে টাকা দেওয়া হবে।
হুম।
নেই তাহলে না?
গাইস কল কেটে দিয়েছে, গাইস কেটে দিয়েছে, বকরি ফাঁসছিল। তো যাই হোক।
कैसा लगा मेरा मजाक?
তো গাইস আজকে প্র্যাঙ্ক ছিল এটুকুই। এর পার্ট 2 চেয়ে থাকলে কমেন্টে পার্ট 2 লিখে দিবে। তো আর আমাদেরকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। আর এরকমই ভিডিও আসবে আরও। এখন তো আমার এক্সাম শেষ, পুরো একদম ফাটিয়ে দেবো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে কোনো নতুন টপিক নিয়ে। তো বাই বাই, আজকের মতন এখানে শেষ করছি, টাটা।